আসসালামু আলাইকুম। তো প্রাক নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশ শ্রেণী দশম শ্রেণী। তো ইসলাম শিক্ষা বিষয়ে তোমাদের আজকে প্রশ্ন দিব। একটা স্কুলের হুবহু প্রশ্ন দেখাচ্ছি। এই প্রশ্ন থেকে অনেক স্কুলে কিন্তু একদম হুবহু কমন পড়বে, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো প্রথমে হচ্ছে সৃজনশীল। তো সৃজনশীল তোমাদের এখানে যেটা দেখতে পাচ্ছ, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমি এখানে এক নাম্বার যেটা বলছি, ইসলাম কি, দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র ব্যাখ্যা করো। জনাব আব্দুর রহমানের বক্তব্যটি চিহ্নিত করে ব্যাখ্যা করো, ঠিক আছে? এবং গ নাম্বারটা দেওয়া আছে জনাব আব্দুল জব্বারের মন্তব্যটি চিহ্নিত পূর্বক তার প্রভাব বিশ্লেষণ করো, এটা। আচ্ছা, দুই নাম্বার সৃজনশীলটা দেখতে পাচ্ছ এখানে সিবাত কি, ঠিক আছে, উত্তম গুণাবলীর পরিপূর্ণ দানের জন্যই আমি প্রেরিত হয়েছি, ব্যাখ্যা করো। আচ্ছা, এরপর দেখো তিন নাম্বার সৃজনশীলটা দেখতে পাচ্ছ, ইসলামের ভিত্তি কয়টি বা সাওমকে ঢালস্বরূপ বলার কারণ কি, ঠিক আছে, এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এবং চার নাম্বার সৃজনশীলটা দেখতে পাচ্ছ যে হাদিসে কুদ্দুসি কাকে বলে, এবং তারপর হচ্ছে মানুষের সকল কাজের ফলাফল কিসের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো, প্রশ্নগুলো দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এবং পাঁচ নাম্বারটা দেখতে পাচ্ছ ইবাদত কি বা সালাত মানুষকে নিয়মাবর্তিত করে ব্যাখ্যা করো, বা আদির কোন ইবাদতটি পালন করছে ব্যাখ্যা করো। এখানে সৃজনশীল পরে দেন হচ্ছে তুমি এগুলো হচ্ছে বের করবা। আচ্ছা, আরেকটি অ্যানাউন্সমেন্ট, ইতিমধ্যে অনেকে অবগত আছো বা জানো নিশ্চয়ই যে এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা যারা রয়েছে অল সাবজেক্ট শাসন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। তুমি সৃজনশীল একই সাথে এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন সহ বা আনসার সহ যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। পিডিএফ আকারে নিতে পারবা। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশ বা নগদে নাম্বার এটাই। আচ্ছা, ছয় নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছ যে হাক্কুল ইবাদত কাকে বলে, ইসলামী জীবন ব্যবস্থার নৈতিক গুরুত্ব অপরিসীম ব্যাখ্যা করো। সাত নাম্বারটা দেখতে পাচ্ছ আকলাকে জামিমা কি বা ফিতনা হত্যার চেয়ে জঘন্য, এগুলা। আচ্ছা, আদর্শ বলতে কী বোঝায় এবং আইনের চোখে উমর রাদিয়াল্লাহু আনহু কাউকে ভেদাভেদ করেনি উক্তিটি প্রমাণ করে। এখন দেখো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে উত্তর করতে হবে দশটি, এখানে পনেরোটি থাকবে, দশটি উত্তর করতে হবে। ইসলামের পরিচয় সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন? দুই নম্বরে ঈমান ও ইসলামের সম্পর্ক সংক্ষেপে লেখা। তিন নম্বর হচ্ছে মানব জীবনে তাওহীদের এখানে বলছে বিশ্বাসের প্রভাব কেমন। আচ্ছা, চার নম্বর বলছে মানব জীবনে শরীয়তের গুরুত্ব অপরিসীম কেন ব্যাখ্যা করো। এরপরে পাঁচ নম্বর মহান আল্লাহ কীভাবে আল কোরআন সংরক্ষণ করেন ব্যাখ্যা করো। আচ্ছা, ছয় নম্বর জীবনের প্রতিটি মুহূর্ত অত্যন্ত মূল্যবান ব্যাখ্যা করো। এবং সাত নম্বর জিন ও মানবজাতিকে আমি আল্লাহ মানে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছি ব্যাখ্যা করো। আচ্ছা, সালাত মানুষকে নিয়মাবর্তিত ব্যাখ্যা করো। হজের একটি শিক্ষা ব্যাখ্যা করো। এবং সচ্চরিত্র মানুষের শ্রেষ্ঠ সম্পদ ব্যাখ্যা করো। এবং ইসলামের জীবন আদর্শ ওয়াদা পালন আবশ্যক কেন, এবং সত্যবাদিতা মুক্তি দেয় আর মিথ্যাবাদীকে ধ্বংস টেনে আনে ব্যাখ্যা করো। রাসূল ইসলামের জীবন আদর্শ অনুকরণীয় কেন ব্যাখ্যা করো। পাক ইসলামী যুগে নারীদের অবস্থা কেমন ছিল ব্যাখ্যা করো। আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, যাও তোমরা মুক্ত স্বাধীন ব্যাখ্যা করো। তো এই ছিল পনেরোটি প্রশ্ন, এখান থেকে তুমি যে কোনো প্রশ্ন দশটি প্রশ্ন শিখে তুমি হচ্ছে আনসার করতে পারবে। তো এই ছিল তোমাদের প্রশ্ন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।